তাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউিল্লা আপনারা ঠিক কি না এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয়ই বলে কারণ আদি পিতা সবাই বলে না আদি পিতা কে আল্লাহ আদি মাতা তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাত আল্লাহ চমৎকার ভাবে বলেছে এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে 3 ফর ওয়ার্ল্ড কাপ

أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير الله يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى

বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হতে পারে তা পারে হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এ যে কত পাওয়ারফুল দিস ভার্স অ্যাড্রেসেস অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওহে মুমিনরা অনেক আয়াতে আল্লাহ বলে ওহে মুসল্লিরা

এক হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম ইনদাল্লাহি আতাকু আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটতে পার্থক্য নাই আর অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান সবাই সমান কোন পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মার আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেখো একটা বানানোর কথা না বিশ্ব নবীর কথা বিশ্ব নবী বলেন মাসাল মুসলিমিনা ফি তাওয়াতিহিম ওয়া তাআতুফিহিম ওয়া তারাহুমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্পৃতি উদারতা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিশতাকা মিনহু উদুন তাদা'আলাহু সাইরুল জাসাদ বিসাহরি ওয়াল উম্মা দেহের একটা অঙ্গ যদি

ইনশতাকা রাসুহু ইফতাকা কুল্লু মাথা ইনজুরি হলে যখন সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পা আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের তলে যায় লাগে ঠিক কি বলেন আচ্ছা আপনার চকে ব্যথা কোথায় ব্যথা আপনার চকে যেহেতু ব্যথা সারা দেহে তো বরাবর লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা তো সারা দেওয়াটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বন্ডিং হয় আমাদের চোখ দিয়ে দাঁত করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কিনা কেন কাটি কেন এক দেহ কথা বোঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে পর কলা গলায় আওয়াজ নাই

একজন ভাই আমরা বাকি থাকব না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আজ করে পড়ُونَ ফ্রি ফ্রি আলাক্সা ফ্রি ফ্রি আলাক্সা ফ্রি ফ্রি আলাক্সা ফ্রি ফ্রি আলাক্সা ফ্রি আল্লাহ আমার আল আকসার ভাইদেরকে মুক্ত করুক মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে যেন আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ুন আমি আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ

মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েছে মহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যাই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষয় বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন